শেষ শেষ, পশ্চিমবঙ্গের মান সম্মান পুরাই শেষ, যা ছিল তা পুরা শেষ। এই পশ্চিমবঙ্গ দিন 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 কোন জায়গাতে যাইতেছে একবার ভাবেন আপনারা। আমরা ভারতবর্ষে বাস করি, এইটা আমরা ভুলে গেছি। আমরা একমাত্র ভারতবর্ষে বাস করি, যে ভারতবর্ষ একটা শান্তিময় দেশ, যে দেশটারে আমরা আমরা নিজের থেকে খুব ভালোবাসি, যে দেশটারে আমরা সব সময় একটা উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু সেই দেশের মধ্যেই আমাদের একটা রাজ্য পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের যে একটা অবস্থা কি বলবো আর, দিন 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 তলানিতে যেতেছে। আমার নিজের উপরে ঘৃণা লাগতেছে যে আমি একজন ভারতবাসী হইয়া আমার যে আশেপাশের রাজ্য, ঠিক আছে, আমাদের পাশের রাজ্য পশ্চিমবঙ্গ যে এরকম একটা অবস্থার মধ্যে যাইব আমি কোনো দিনও ভাবছি না। ভাবছেন? এই যে আপনারা শুনছেন যে মেসি, মেসির তো আপনারা সবাই চিনেন, মেসিরে কে না চিনে, ছোটো থেকে বড় থেকে শুরু করে সবাই চিনে মেসিরে। এই মেসি এখন ফুটবলারের কিং, কিং নয় গড বলতে পারেন, যে সব ফুটবলার থেকে সবচেয়ে একজন জনপ্রিয় ফুটবলার এই মেসি। আর এই মেসি আজ ভারতের মধ্যে সফরে আইছে তিন দিনের জন্য। তিন দিনের সফরের মধ্যে আইয়া কি পাইল আমরা এই ভারতবাসীর কাছ থেকে, সরি ভারতবাসীর কাছ থেকে না, আমাদের ভারতবাসীর একটা রাজ্য পশ্চিমবঙ্গ কাছ থেকে। কারণ দেখেন, পুরো ভারতবাসী বললে অপমান হইব, কারণ পশ্চিমবঙ্গের পাশাপাশি হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই এসবের মধ্যে যাওয়ার প্ল্যান আছে। হায়দ্রাবাদে অলরেডি গেছে মেসি, ঠিক আছে, আপনারা দেখছেন। এখন মূল আলোচনা করি পশ্চিমবঙ্গের কাহিনী। আপনারা নিশ্চয়ই দেখছেন, খবরের চ্যানেলে দেখছেন, ইউটিউবে দেখছেন, তারপরে ফেসবুক খুললে তো ফেসবুকে এখন এটা ভাইরাল যে মানুষ মেসি আইব দেখা আগের থেকে টিকিট কাটছে। টিকিটের দাম না হইলেও কমসে কম দশ হাজার পনেরো হাজার টাকা করে টিকিট সবাই কাটছে। এক পরিবারের মধ্যে তিন চারজনে করে কাটছে, মানে পুরো ফ্যামিলি লিয়ে আইছে যাতে এই মেসিরে একবার দেখতে পায়। সকাল থেকে বা এর আগের দিন থেকে নিউজ প্রচার করতেছে, খবরের মধ্যে দেখতেছি যে বহু মানুষ টিকিট কেটে অলরেডি বুকিং করে রাখছে। এখন এই মেসি আইতো আর দেখতো সবাই, একটু এক ঝলক দেখবার লেগে, মানে সবাই পাগল বলতে পারেন, ঠিক আছে, মানে ফুটবল প্রেমী যারা আছে মেসির তারা খুব পাগল। কিন্তু কি হইল, মানে যে ব্যবস্থাটা যে করা হয়েছে এই মেসিরে আনার লেগা, কি ব্যবস্থাটা করা হয়েছে আপনারা দেখছেন তো কাহিনীটা।
messi আইলো, messi hour পরে এই সল্টলেক স্টেডিয়ামে গেল, যাওয়ার পরে ওখানে মোটামুটি যে গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডের মধ্যে মানুষ দেখবে কি, মানুষ দেখবে কি এই তুলামূলের, ঠিক আছে, কিছু যে ইয়ে আছে না, চামচা, চটি চাটা চামচা আছে, ওইসবগুলা থেকে ওই মেসিকে ঘিরে রেখেছে, ঠিক আছে, গায়ে গায়ে লেগে একদম পুরো ঘিরে রেখেছে। মানুষ স্টেডিয়ামের কাছ থেকে কি দেখবে? আরে ভাই, আমরা যদি যাই এই মেসিরে দেখবার জন্য দশ হাজার বিশ হাজার টাকা টিকিট কেটে সারাদিন কাজকর্ম না ফালাইয়া, ঠিক আছে, আমরা অনেকে অনেক কিছু কাজকর্ম চাইরা এই জায়গাতে আইসি সময় নষ্ট কইরা, ঠিক আছে, এই মেসির দেখবার লেগা। আর এই মেসিরে দেখতে আইয়া এই যে তুলামূলের চামচা টামচা, ঠিক আছে, অনেকেই এরারে দেখবার লেগে এখানে ভিড় জমাইছে। এইসবে দেখবার লেগে কি ভিড় জমাইছি আমরা? এইসবে দেখবার লেগে বারো মাস যার মুখ দেখি তারা দেখবার জন্য, তাহলে আমরা কি জন্য বারো হাজার বিশ হাজার টাকা টিকিট কেটে আমরা এই জায়গাতে সময় নষ্ট করে এই জায়গাতে আইছি? জবাব চাই। আর যে মানুষটি যে মানুষের টিকিট কাটছে, ঠিক আছে, দশ হাজার আর বিশ হাজার আর পনেরো হাজার টাকা, এই টাকাটি গাছ থেকে আইছে? গাছে তোলা টাকা এক হাজার টাকা কামাইতে গেলে দম বাইর হয়। আর এই দশ হাজার পনেরো হাজার টাকাটা মানুষের যে একদিন না পাইবা সুখ মুজ্জে এইসব দিছে, সব কিছু টাকা এইসব লুটার লেগে এটা আমি মনে করি, আমার মনে হয় টাকা লুটার জন্য এটা। কারণ মানুষ এই জায়গাতে গেছে কিছু একটা পাইবার জন্য, আর নিয়ে আইছে কি কিচ্ছু না। এটা কি পরিণত হইল? পরিণত হইল খুব ভয়ঙ্কর, এই বাংলাদেশের মতো কাহিনী হয়ে গেছে। ভারতে এরকম আমি কোনোদিনও দেখছি না যে বিশ্বের থেকে মানে দুনিয়ার যে কোনো জায়গার থেকে একজন প্রতিভাবান মানুষ ভারতে আইলে এরকম কাণ্ড হয়। কি নিজের লজ্জা লাগে, ঠিক আছে, এই একটা কাণ্ডের জন্য পুরো বিশ্বের মধ্যে এই কলকাতা, এই পশ্চিমবঙ্গের নজরটা পুরো তলানিতে গিয়ে ঠেকছে। একমাত্র কারণটা মানুষ কি জন্য খেপতো না, মানুষ টাকা দিয়ে টিকিট কাটছে, মানুষ কত সময় ধরে অপেক্ষা করছে, সকাল থেকে রাত থেকে অনেকে লম্বা লাইন দিয়ে অপেক্ষা করছে, সেই যদি মেসির দেখতে না পায় তাহলে মানুষের তো অবশ্যই খুব বাড়বো, অবশ্যই রাগ ধরবো, কারণ টাকাটা তো মাগ না আইছে না না। তারপরে কি হলো, এই স্টেজের মধ্যে স্টেডিয়ামের ভিতরে ঢুকিয়া ভাঙচুর মারপিট, মানে মানে পুরো বাংলাদেশের মতো তুলকালাম। বাংলাদেশে যেরকম এই মারপিট ঢিলাঢিলি, ঠিক আছে, যেরকম সংঘর্ষ হয়, সেম সংঘর্ষ আজকে দেখতে পাইলাম। এইসব দেখতে একদিকে হাসি, আর একদিকে খুব লজ্জাও লাগে যে এটা ভারত থেকে আমি এরকম দেখতে পাইতেছি। এই বিশৃঙ্খলা দায়িত্ব কে নিব? এই বিশৃঙ্খলা যে করছে, যে আয়োজন করছে, এই আয়োজনটা যে করছে, ঠিক আছে, এই আয়োজন আয়োজক কিভাবে এই আয়োজকটা করলো? যদি কিছু অঘটন হতো, কারণ ইয়ে বাইরের থেকে আসছে, একজন ফরেনার, যদি ওর উপরে কিছু হইতো তাহলে দায়টা কে নিল না? দেখেন হায়দ্রাবাদে কত সুন্দর গিয়ে এই ফুটবল এই পেনাল্টি মেরে মেরে, ঠিক আছে, গোল দিচ্ছে, প্রত্যেকটা বল চার পাঁচটা বল কিক মেরে মেরে বাউন্ডারির মধ্যে দিচ্ছে, যাতে তার ছোঁয়া বল সবাই নিতে পারে। এরা যেটা করছে এটা কলকাতাবাসীরা করতে পারে নাই। কি জন্যে? কি জন্যে? তারাও তো মানুষ, আর এই কলকাতার বাসী তো মানুষ, আমরা একই ভারতবাসী, তাহলে কি জন্যে পরিবর্তনটা? ওয়াই? এই জন্য বলছি পরিবর্তন চাই। দুই হাজার ছাব্বিশে পরিবর্তন চাই। পরিবর্তন না করতে পারলে বিপদ, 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 সাংঘাতিক বিপদ হইয়া দাঁড়াইতেছে। যদি এই পরিবর্তন না হয় দুই হাজার ছাব্বিশে, যদি একই রকম চলতে থাকে, তাহলে নিজের পায়ে নিজে কোড়ালটা মারতে লাগবো। আমি সবাইকে বলতেছি, আপনার মতামত আমার এই কমেন্ট সেকশনে বলবেন, আমি ঠিক বলছি না ভুল বলছি। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমি নেক্সট ভিডিও যত সময় ধরে আসবে না তত সময় ধরে বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।